shakib khan তো অবশ্যই প্রেমিক পুরুষ আমি বলবো, তাকে দেখলেই মনে হয় যে প্রেম করি, তো সেখান থেকে এই উক্তি যেতেই পারে। আমি শাকিব খানের হিরোইন হতে চাই, প্রেম অভিনয়ের সাথে প্রেম করতে চাই আপাতত, অন্য কোনো কিছুর সাথে প্রেম করতে চাচ্ছি না। আমি তো অভিনয়ের সাথে প্রেম করতে চাই বলেছি, অ্যাজ আ শাকিব খানের হিরোইন হিসেবে। shakib khan যদি সিনেমার জন্য অফার করে, it's a big opportunity for me, nothing else. অবশ্যই একজন এত বড় সুপারস্টারের সাথে যদি আমার ফার্স্ট সিনেমা হয়, এর থেকে বড় আর কি হতে পারে বলে। অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশের সুপারস্টার shakib khan এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য shakib khan একটা বড় মাধ্যম। আমি তাকে মাধ্যমই বলবো, কারণ সে আমাদের ইন্ডাস্ট্রির অনেক বড় একটা জায়গা ক্যারি করে। সিনেমা দেখতে এসেছি, অবশ্যই তুফান সিনেমা দেখতে এসেছি। অলরেডি তুফান করে দিয়েছে, এটা তো বলার অপেক্ষাই রাখে না। আমি তো দুবার দেখেছি অলরেডি। অভিনয়ের বস, কারণ সে তার ভিতরে যা ছিল সে আমি মনে করি পুরোটা নিগড়ে সে অভিনয় করেছে, এবং সে যে হার্ড ওয়ার্কিং করেছে পুরো মুভিতে সেটা দেখেই বোঝা যায়। তুফান পুরো সিনেমাটাই আসলে নতুন, মানে এখানে ডিসক্রাইব করার মতো যে এটা নতুন ওটা নতুন তা না, তুফান পুরো সিনেমাটাই নতুন, দেখার মতো মুভি, অসাধারণ মুভি। যারা যে সকল সিনেমার সাথে কপি করেছে বা কপি হচ্ছে এটা বলছে, আমি বলবো তারা আসলে ওই সিনেমাগুলোর ডিসক্রিপশনই বোঝে নাই। টোটালি ডিফারেন্ট, because প্রতিটা সারা বিশ্বে এখন যে সকল মুভি হচ্ছে, আমি যদি বলি তামিল বলেন, হিন্দি বলেন, হলিউড বলেন, বলিউড বলেন, এভরিথিং is like কিছু না কিছু কপি চলে আসে, লাইক অ্যাকশনের দিক থেকে বলেন বা ক্যারেক্টার ডিফাইনার বলেন, মাঝে মাঝে চলে আসতে পারে। That doesn't mean যে আসলে এই মুভিটা ওই মুভির কপি করা বা এখানে কোনো কপি আছে না, কারণ আমার কাছে মনে হয়েছে পুরো গল্পটা টোটালি ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। হ্যাঁ, মনে হতে পারে কপি, কারণ এটা একটা অ্যাকশন ফিল্ম, এখানে আমরা যদি ইচ্ছা করে মিলাতে চাই সেখানে আমি তামিল মুভি মিলাতে পারবো, আমি হলিউডের মুভি মিলাতে পারবো, বলিউডের মুভি মিলাতে পারবো, কিন্তু বাংলাদেশে কোথায় এমন মুভি আছে? বাংলাদেশে তো আসলে কারো মুভি কেউ কপি করেনি, তাই না? toofan movie একদমই অথেন্টিক অ্যান্ড অরিজিনাল একটা মুভি। এখন যদি বলি সেটা তো স্পয়লার হয়ে যাবে যারা এখনো মুভি দেখেনি। toofan মুভির প্রথম দিক থেকে শেষ পর্যন্ত তিনটা ভাগ টোটালি ডিফারেন্ট। আমি বলে দিলে আসলে এটা তো মজা থাকবে না। অ্যান্ড বেস্ট পার্ট লেগেছে শাকিব খানের অ্যাক্টিং, কারণ আমি শাকিব খানের প্রিয়তমা দেখেছি and this is the second movie আমি দেখছি। তো সেই জায়গা থেকে আসলে আমি অসাধারণ, আমি মুগ্ধ হয়েছি শাকিব খানের অভিনয়, এবং তাকে দেখতে এতটা সুদর্শন এবং হ্যান্ডসাম লাগছিল বলার বাইরে। অবশ্যই, কারণ হচ্ছে একজন অভিনেতা বা একজন অভিনেত্রী পুরোটা হচ্ছে মাটির মতো। একজন আমি বলবো অভিনেতা বা অভিনেত্রী হচ্ছে মাটি এবং ডিরেক্টর হচ্ছে যেটাকে বলে না যে মূর্তি বানায় তার মনের মতো করে। তো আর্টিস্ট অলওয়েজ হচ্ছে ডিরেক্টরের পুতুল। তো ডিরেক্টর যদি ভালো ডিরেকশন দিয়ে থাকে, ডিরেক্টর যদি ভালো মেকিং করে, এবং ডিরেক্টরের দায়িত্ব হচ্ছে গিয়ে আর্টিস্টের কাছ থেকে অভিনয়টা বের করে আনা। তো অবশ্যই রায়হান রাফির ক্রেডিট, অ্যান্ড রায়হান রাফি হচ্ছে বস আমার মতে। অলরেডি তুফান কিন্তু রেকর্ড ছাড়িয়েছে এবং আমি মনে করি যে এটা আরো অনেক দূর যাবে, অনেক বেশি দূর যাবে।